আলাইকুম বিনিয়োগকারী ভাই বন্ধুরা, আজকে আমরা একটা চমৎকার বাজার দেখতে পেয়েছি, যে বাজার দেখে মনে হয়েছে বাজার সামনে আকাশে উড়বে। অলরেডি আমরা আজকে যেই সূচক দেখেছি পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্ট থ্রি নাইনে রয়েছে। আমরা ধারণা করতেছি এই বছরের মধ্যেই এর সূচক আমাদের ছয় হাজার ছয়শো হয়ে যাবে। বাজারের লেনদেন দেখে তাই মনে হচ্ছে। আজকের লেনদেন হয়েছে বারোশো ছিয়ানব্বই কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। এর মধ্যে টোটাল ট্রেড ভলিউম হয়েছে তেতাল্লিশ দশমিক বিয়াল্লিশ কোটি, তো যা অত্যন্ত ভালো লক্ষণ। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরে টাকা বেশি প্রবেশ করেছে। তার মধ্যে টপ টেনের মধ্যে আমাদের আজকে একটা ফার্মা সেক্টর উঠে এসেছে, যেটা হচ্ছে ওরিয়ন ফার্মা। ওরিয়ন ফার্মা শেয়ারটি আমাদের এখনও আন্ডার ভ্যালুড মনে হচ্ছে। এই শেয়ারটা অনেক দূর যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আজকে আমাদের যে শেয়ারগুলা টপে ছিল ওই শেয়ারগুলোর মধ্যে অনেক শেয়ারই সম্ভাবনাময়ী শেয়ার রয়েছে, যেগুলা নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।